আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে নতুন বাংলাদেশে নতুন কোন অলিগার্ক তৈরি হতে দেওয়া যাবে না, এই বিষয়টা নিয়ে প্রশ্ন হতে পারে যে অলিগার্ক কি? যখন কোনো দেশে একনায়কতন্ত্র চলে তখন ওই দেশের কিছু ধনকুবের তৈরি হয়, যাদেরকে অলিগার্ক বলা হয়। সাধারণত তারা বিশেষ বিশেষ খাতগুলোর মধ্যে আহ বিরাট সম্পদের মালিক হয়। দেশের অধিকাংশ সম্পদই তাদের অধিকাংশ তাদের নিকট থাকে, তো সাধারণ মানুষের নিকট থাকে খুব কম সম্পদ। তো এটা সাধারণত একনায়কতন্ত্র যখন চলে তখন এই ধনকুবেরদেরকে দেখা যায়। বাংলাদেশে যেহেতু গত পনেরো ষোলো বছর যাবৎ একনায়কতন্ত্র চলছে, এতে করে অনেকগুলো অলিগার্ক তৈরি হয়েছে। তো তাদের মধ্যে শীর্ষস্থানীয় অলিগার্কদের শিরোমণি হচ্ছে যে সালমান এফ রহমান, আপনারা হয়তো সকলে চিনেন। উনি হচ্ছে যে বেক্সিমকোর সহ-প্রতিষ্ঠাতা। এছাড়াও আরো অনেকগুলো রাঘব বোয়াল রয়েছে। এখন সরকার পরিবর্তন হয়েছে, নতুন সরকারের আহ এবং জনগণের পিছনের ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত যে যাতে করে নতুন করে কোনো অলিগার্ক তৈরি হতে না পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ। কি কারণে এটা খুব গুরুত্বপূর্ণ সেটার তিনটা কারণ বলছি। এক নম্বর হচ্ছে যে অর্থনৈতিক বৈষম্য। যারা অলিগার্ক তাদের নিকট অধিকাংশ সম্পদ চলে যায় দেশের। তো এতে করে একটা উচ্চ শ্রেণী আর একটা নিচু শ্রেণী তৈরি হয়, যেখানে দেখা গেল যে ধনী এবং গরিবদের মধ্যে বৈষম্যটা অনেক বেশি হয়। অর্থনৈতিক বৈষম্য বেশি হওয়ার কারণে ছোট ব্যবসায়ী যারা আছে তারা দিনকে দিন চ্যালেঞ্জিং অবস্থার মধ্যে পড়ে, তাদের ব্যবসা টিকিয়ে রাখাটা খুব কঠিন হয়ে যায়। দুই নম্বর হচ্ছে রাজনৈতিক প্রভাব। এটার একটা উদাহরণ দিই যে সর্বপ্রথম যেই কারফিউটা হলো শেখ হাসিনার, তো এই কারফিউ পরবর্তী সময় কিন্তু সে তার অলিগার্ক যারা আছে তাদেরকে নিয়ে বসছে। মূলত তার অর্থনৈতিক চালিকা শক্তি ছিল এই অলিগার্করা। তো তাদের নিকট থেকে তাদের মতামত জানতে চাচ্ছিল, যা যদিও বিপ্লব পরবর্তী সময়ে সকলে তাদের লেজগুটি অনেকে দেশ ছেড়ে পালিয়েছে, অনেকে এখন নতুন সরকার যে আসবে তার সাথে লেজ মেনটেন করে চলার চেষ্টা করবে। আর তিন নাম্বার যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে মার্কেট মনোপলি বলতে একটা জিনিস করে। সেটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। মনে করুন যে আমার একজন বন্ধু আছে যে ডিমের ব্যবসা করে, তার ডিমের উৎপাদন খরচ যদি হয় এগারো টাকা ধরুন, তো সে মার্কেটে বারো টাকা বিক্রি করলে তাহলে তার এক টাকা লাভ হচ্ছে। তো অলিগার্ক যারা আছে তারা হঠাৎ করে দামটা বাড়িয়ে দেয়, ডিমের দাম চোদ্দ টাকা পনেরো টাকা বানিয়ে দেয়। তো এর ফলে তার হয়তো ছোট ব্যবসায়ী যারা আছে তারা হয়তো সাময়িক কিছুদিন লাভ হয়, আবার কিছুদিন পরে পনেরো টাকার ডিমটা বারো টাকার মধ্যে নিয়ে আসে। তো এতে করে তার তো উৎপাদন খরচই বারো টাকা, তখন সে কি করতে হয় যে এক টাকা অথবা পঞ্চাশ পয়সা লসে ডিমগুলা বিক্রি করতে হয়। তো এই কারণে ছোট ব্যবসায়ী যারা আছে তারা মার্কেটে টিকে থাকাটা খুব দায় হয়ে যায়। এর ফলে ছোট ব্যবসায়ীরা মার্কেট থেকে হারিয়ে যায়, আর বড় ব্যবসায়ী যারা আছে অলিগার্ক যাদেরকে বলতেছি তারা তাদের ইচ্ছে মতো প্রোডাক্টের প্রাইসিং করে। এটা প্রত্যেকটা প্রোডাক্টে হয়। বাংলাদেশে মার্কেট ক্যাপিটাল যেটা আছে এটা খুব ছোট, তো এই কারণে যে কেউ চাইলে এটা মনোপলি সহসাই করতে পারে। কিছুদিন পরে পরে আমরা দেখি যে পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, ডিমের দাম বেড়ে যাচ্ছে, চালের দাম বেড়ে যাচ্ছে। মূলত এটা হচ্ছে যে অলিগার্কদের কারণে। এই অলিগার্কদের সাম্রাজ্য ভেঙে দিতে হবে যদি মার্কেটের প্রাইসিংটা ঠিক রাখতে হয়। যাই হোক, নতুন সরকারের নিকট আবেদন, সেটা হচ্ছে যে যাতে করে নতুন করে কোনো অলিগার্ক তৈরি না হতে পারে এমন পদ্ধতি অথবা এমন ব্যবস্থা করা, আর ছোট ব্যবসায়ীদেরকে ব্যবসা করার সমব্যবস্থা করে দেওয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।